প্রথম দফায় বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি। প্রথম দফায় ৭১ আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন বর্তমান উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী। তিনি তারাপুর আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এনডিএর প্রার্থী ঘোষণা হলেই মহাগঠবন্ধন প্রার্থীদের নাম ঘোষণা করবে, জানিয়েছেন কংগ্রেস নেতা প্রমোদ তিওয়ারি।
इंतजार कर रहे हैं, एनडीए की आए हम जारी करें। हमारे यहाँ सारी तैयारी हो गई, एक एक सीट पर बात हो गई, सब कुछ तय है, पर तरस आता है। कौन प्रधानमंत्री? मोदी जी। उनके हनुमान कैबिनेट मंत्री कौन है? चिराग जी। क्या क्या बोल रहे हैं।
সোমবার রাতে তেজস্বী যাদব মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক করেন। সূত্রের খবর, সেই বৈঠকে আসন সমঝোতা হয়েছে। আরজেডি ১৩৫ আসনে, অন্যদিকে কংগ্রেস ৬১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। তেজস্বী যাদবই মুখ্যমন্ত্রীর মুখ বলে ঠিক হয়েছে বৈঠকে। কোনো দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে সুর কেটেছে লালু প্রসাদের দেওয়া পার্টি প্রতীক তেজস্বী যাদব ফিরিয়ে নেওয়ার পর। মধ্যরাতে আরজেডি প্রার্থীদের পার্টি প্রতীক বিতরণ করেন লালু প্রসাদ যাদব। এরপরেই তেজস্বী যাদব প্রতীক ফিরিয়ে দিতে বলেন। এত সব কিছুর পরেও জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী তেজস্বী যাদব।
देखिए, हमको इससे कोई टिप्पा टिप्पणी नहीं करना है। हम लोग बिहार जीतने जा रहे हैं, महागठबंधन सरकार बनाने जा रही है और आगे जो बिहार की जो समस्याएं हैं बेरोजगारी जैसी, वो 14 नवंबर के बाद से दूर होना शुरू हो जाएगा। रहे समझौते की बात, ऐलान की बात, हम लोग जो है जल्द से जल्द जो है ऐलान करने वाले हैं। हमको लगता है कि कल या मैक्सिमम एक आध दिन में जो है इसको हम लोग पूरा कर लेंगे।
লালু প্রসাদ তেজস্বী অস্বস্তিতে পড়েছে দিল্লি আদালত তাঁদের বিরুদ্ধে চার্জশিট গঠনে সম্মতি দেওয়ায়।
IRCTC hotel घोटाले में लालू परिवार, लालू जी, राबड़ी जी और तेजस्वी पर आरोप तय माननीय न्यायालय ने किया है और जो भ्रष्टाचार करेगा, जो घोटाला करेगा, जो धोखाधड़ी करेगा, तो कोर्ट उस पर आरोप तय करेगी ही, उचित फैसला लेगी ही।
এদিকে ভোটের আগে দলত্যাগ, ক্ষোভ বিক্ষোভ চলছেই। আরজেডির দুই বিধায়ক দল ছেড়ে জেডিইউতে যোগদান করেছেন।
স্বস্তিতে নেই নীতিশের দলও। সাংসদ অজয় কুমার মণ্ডল ভোটের মুখে জেডিইউ থেকে পদত্যাগ করেছেন। তিনি এখনো অন্য কোনো দলে যোগদান করেননি। মনে করা হচ্ছে আরজেডিতেই যোগ দিতে চলেছেন অজয় কুমার মণ্ডল। অন্যদিকে জেডিইউ এর বিধায়ক গোপাল মণ্ডল নীতিশ কুমারের বাসভবনের বাইরে ধর্নায় বসেছেন। যতক্ষণ না টিকিট পাচ্ছেন তিনি উঠবেন না বলে জানিয়েছেন। প্রশান্ত কিশোরের জনশক্তি পার্টির পোস্টার ব্যানারও ছেঁড়া হলো বিহারের সমস্তিপুরে। সব মিলিয়ে বিহার ভোট যত এগিয়ে আসছে, দলত্যাগ, ক্ষোভ বিক্ষোভও বাড়ছে। News time.